গতকাল ভারতবর্ষের জন্য ভারতবর্ষের খেলা জগতের জন্য এক ঐতিহাসিক দিন ছিল আমরা প্রত্যেকে জানি ভারতীয় মহিলা ক্রিকেট দল এক অবিস্মরণীয় জয় তারা পেয়েছেন এবং প্রথমবারের মতো ভারতীয় মহিলা ক্রিকেট দল আমাদেরকে বিশ্বকাপ উপহার দিয়েছে এবং গতকালকের যে জয় শুধুমাত্র যে এটা খেলার মাঠের জয় ছিল তা নয় গতকালকের জয় সেটা রক্ত ঘাম দিয়ে লেখা এক ইতিহাস ছিল ভারতীয় নারীদের এবং গতকাল যে জয় আমরা খেলার ময়দানে পেয়েছি সেটা প্রমাণ হয়ে গেছে আবারও যে ভারতীয় মহিলা সব কিন্তু এনেছি এবং সেটা বা চিংড়ি পাল রূপে অ্যাভারেস্টের শৃঙ্গ এভারেস্টের চূড়াকে স্পর্শ করা হোক বা দীপ্তি শর্মা বা আজ যারা গতকাল যারা রিচা ঘোষ শেফালি ভার্মা রূপে বিশ্বকাপ এনে দেওয়ার মতো বিষয় হোক বা কল্পনা চাওলা রূপে মহাকাশে পাড়ি দেওয়ার বিষয় হোক ভারতীয় মহিলা প্রত্যেকটি ক্ষেত্রে আজ আমরা ভীষণভাবে আনন্দিত এবং আমরা ভীষণভাবে আজ আজকের জয় জয় প্রত্যেক ভারতবর্ষের নারীদের জন্য নিশ্চিতভাবে এটা সমর্পিত কিন্তু আমি প্রত্যেক ভারতবর্ষে প্রত্যেক ভারতবাসীদের গতকালকের জয়ের জন্য আমরা আন্তরিক হৃদয় থেকে মহিলার টিমকে আমাদের ভারতবর্ষে টিম জ্ঞাপন করছি আজ আমাদের ছয় আগর মহিলা মোর্চার উদ্যোগের ছয় মহিলা